আমি যদি আমার অ্যাকাউন্টটা দেখাই, অ্যাকাউন্ট ব্যালেন্স কত আছে। অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছি এই কারণে যে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অনেকে মন্তব্য করেছিলেন অ্যাকাউন্টে যদি পঞ্চাশের উপরে টাকা হয়ে যায় তাহলে কোম্পানিগুলো অ্যাকাউন্ট ডিলিট করে দেয় অথবা অ্যাকাউন্ট নষ্ট করে দেয় বা পাসওয়ার্ড নষ্ট করে দেয়, যাতে করে টাকা উত্তোলন করতে না পারে। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখনও এক লক্ষ পাঁচ হাজার প্লাস টাকা আছে, এক লক্ষ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা আছে। আমি কিছুক্ষণ আগে টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে, আমি সেটা দেখাবো বিকাশে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি আমি টাকা উত্তোলন করেছি, সেই টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে, এখন সেটা দেখাবো। আপনি বেটিং করবেন, আপনি খেলবেন, আপনার টাকা কেন তারা আটকায় ফেলবে, এটা তো আমার বোঝা আসে না। এই যে উপরের মেসেজটা, একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা উত্তোলন করেছি আমি আজকের তারিখ। যদি তারিখটা দেখাই, আজকে এগারো তারিখ, সাত মাস এগারো তারিখ, এ অ্যাপ্রুভ হয়েছে এগারো মিনিট আগে। আমি কালকেও টাকা উত্তোলন করেছি, যেমন এটা মনে হয় নয় তারিখের এই টাকাটা দেখেন, নয় তারিখ আমি তিন হাজার নয়শো টাকা উত্তোলন করেছি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, মোটা অঙ্কের টাকা না তুলে ছোট ছোট অ্যামাউন্ট কেন তুলতেছি। তো আমি চাই না আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হোক বা আমার অ্যাকাউন্টটা তারা নষ্ট করে দেখ। যেহেতু আমার অ্যাকাউন্টে অনেক বেশি টাকা আছে, আমি অল্প অল্প তুলি। অনেকে আছেন মূলা তোলা খেতে চান, মানে একদম গাছের সিংহ সুদ্ধা খেয়ে ফেলবেন। যেমন আমি এখানে মাত্র একশো টাকা উত্তোলন করেছি, এরকমও আছে। এই যে এখানে যদি দেখেন মাত্র একশো টাকা, শুধু একশো টাকা উত্তোলন করেছি আমি, যাতে করে তারা আমার অ্যাকাউন্টটা ডিলিট না করে বা আমি যেন দীর্ঘ সময় এখান থেকে ব্যাটিং করে টাকা আয় করতে পারি। ওই জন্য আমি ভাঙতে ভাঙতে টাকাও এখান থেকে উত্তোলন করি। যেমন আজকেরটা, এটা মনে হয় কত তারিখ, দশ তারিখে আমি পনেরোশো টাকা উত্তোলন করেছি। এখন আমার ক্ষেত্রে যদি আপনারা হতেন দশ বিশ হাজার টাকা ওখান থেকে উত্তোলন করার চেষ্টা করতেন, তখন হয়তো দেখা যেত তারা অ্যাকাউন্টে ডিলিট বা কিছু একটা করে দিত। আমি এমনভাবে টাকা উত্তোলন করি একদম ভাঙতি পয়সা সুদ্ধা। যেমন দুই হাজার একশো নব্বই টাকা, দশ টাকা কম তুলছি। আমি চাইলে বাইশশো টাকা তুলতে পারতাম, চাইলে দুই হাজার তুলতে পারতাম। আমি আমার হিসেবে কাজ করি।
তো এখন তো দেখলেন এখানের এটা। আমি এখন আপনাদেরকে যদি বিকাশে দেখাই, আমি যদি স্টেটমেন্ট দেখাই, এখানে নাম্বারটা দেখতে পেতেছেন, রিসিভ মানি এগারো তারিখ সাত মার্চ দুই হাজার পঁচিশ সাতটা চৌত্রিশ মিনিটে টাকাটা ঢুকছে একুশশো নব্বই টাকা। এখানে একটা নম্বর দেখতে পাইতেছেন, এটি হচ্ছে তাদের ওয়েবসাইটের নম্বর। এই নম্বরটি হচ্ছে তাদের ওয়েবসাইটের নম্বর। আমি যদি একটু তাদের ওয়েবসাইটে যাই এখন, ওই নাম্বারটা দেখতে হলে আমাদেরকে ডিপোজিট অপশনে যাইতে হবে। আমি ডিপোজিট অপশনে যাই নাম্বারটি দেখানোর জন্য। এটি আমি এমনিতে লিখলাম, ডিপোজিট করব না, নাম্বারটা দেখানোর জন্য যাচ্ছি। এটা হচ্ছে ওই নাম্বারটা, যে নাম্বার থেকে তারা আমাকে টাকা সেন্ড করেছে, এটি হচ্ছে তাদের নাম্বার। আমি বিকাশে যে নাম্বারটা দেখাইলাম। তা আপনারা যারা বলেছিলেন যে এখানে অ্যামাউন্ট বেশি হলে তারা আমাকে টাকা দিবে না, ওইটা হয়তো আপনাদের ভুল ধারণা ছিল। দেখতে পাচ্ছেন এখনো এক লক্ষ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাকাউন্টটা আছে, এরপরও তারা আমাকে টাকা দিয়েছে। এবং আমি যদি কত টাকা তুলেছি তা দেখাই, সতেরো হাজার ছয়শো নব্বই টাকা, সতেরো হাজার ছয়শো নব্বই টাকা আমি এখান থেকে উত্তোলন করেছি। ঠিক আছে, আমি আজকের মতো এখানে বক্তব্য শেষ করলাম। আপনারা চাইলে এই সাইট থেকে ভালো পরিমাণে কিছু আর্নিং করতে পারেন। সাইটের নাম হচ্ছে এটি।